শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী ১, শিরোনাম বাস্তব সংখ্যা। প্রশ্ন নং ২১। যদি n সমান twice x minus 1, যেখানে x is in N, তাহলে দেখাও যে n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। তাহলে দেওয়া আছে n সমান twice x minus 1, যেখানে x is in N। সুতরাং n square সমান twice x minus 1 whole square, অর্থাৎ a minus b whole square। তাহলে দ্বিতীয় লাইনটি হবে twice x whole square minus 2 into twice x into 1 plus 1 square। তাহলে তৃতীয় লাইনটি হবে 4 x square minus 4 x plus 1। এখানে প্রথম ও দ্বিতীয় পদ থেকে 4x common যায়, তাহলে চতুর্থ লাইনটি হবে 4x into x minus 1 plus 1। এখানে লক্ষ্য করো, x এবং x minus 1-এর মধ্যে একটি জোড় এবং অপরটি বিজোড় হবে। সুতরাং x into x minus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। সুতরাং 4x into x minus 1 সংখ্যাটি 4 ইন্টু 2 বা 8 দ্বারা বিভাজ্য। আবার 4x into x minus 1 plus 1 সংখ্যাটি 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে। তাহলে বলা যায়, যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ বা n স্কোয়ারকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। ধন্যবাদ সকলকে।